Hello viewers, welcome back to my channel. আজ আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এই যে গাছটি, এটি আমার পুনে ভ্যারাইটির chrysanthemum বা চন্দ্রমল্লিকা। এটি আমার মাটির মিডিয়াতেই আছে। এখন বর্ষাকাল চলছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রতিদিনই মুষলধারায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামছে না। এই সময় আমরা কী পরিচর্যা করব সেটা আমি বলবো, ভালো করে মন দিয়ে শুনুন, দেখুন ভিডিওটি। এখন যেহেতু জলে ভিজছে গাছ, আর কন্টিনিউ মুষলধারা বৃষ্টি হলে শেডে রাখুন, কারণ মাটির মিডিয়াতে বৃষ্টিতে জলে ভেজা মানেই হচ্ছে পাতায় স্পট আসবে, পাতা হলুদ হয়ে যাবে। অনেক সময় ড্রেনেজ সিস্টেম যদি ভালো না থাকে গাছ মরেও যেতে পারে। সেই জন্য সেই বুঝে দেখে আপনারা শেডের তলায় রাখবেন। তবে বৃষ্টির জল ভালো, কিছুটা পুষ্টিমৌল পাবে। আমার তো বৃষ্টিতে ভিজছে, কিন্তু এই অতিরিক্ত ভিজে গেলে পাতাতে স্পট আসে, হলদে হলদে কালো কালো ছোপ আসে মাটির মিডিয়াতে। আর যারা ঘেঁষে করেন তাদের তো কন্টিনিউ ভেজে অসুবিধা হয় না। আগে কী করবেন, এই পাতাগুলোকে আপনারা গাছ থেকে বাদ দিয়ে দেবেন। আর নিচের যে মাটি অংশে দেখবেন কোনো আগাছা না জন্মায়, কেন এখন খুব আগাছা হয়, সেই আগাছা অবশ্যই তুলে দিতে হবে। দিয়ে কি করবেন, কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড 7 দিন অন্তর স্প্রে করতে হয় ভালো করে পাতাতে। এই ফাঙ্গিসাইড কপার বেসযুক্ত, কিন্তু এই যে নর্মাল যে স্যাপ ইউজ করেন ওটা কিন্তু দিলে হবে না। কপার বেসযুক্ত যেমন ব্লু কপার, ব্লাইটক্স, এগুলো যেমন কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড, এগুলো আপনারা যে 7 দিন অন্তর এখন স্প্রে করতে হবে পাতায়, তবেই কিন্তু পাতা ভালো থাকবে, বারবার আমি বলছি। আর অতিরিক্ত যেখানে বৃষ্টি হচ্ছে শেডের তলায় অবশ্যই নিয়ে রাখুন গাছ, এটা করুন। আর যে মাটিতে নিমখোল অবশ্যই দিতে হবে, নিমখোল ভালো মানের নিমখোল মাটিতে ছড়িয়ে দিতে হবে। আর পিঞ্চিংটা করে যাবেন, 4 পাতার এ হলেই মাঝের দুটো পাতা নখে করে এইভাবে খুঁটে দেবেন। এই যে যেভাবে দেখাচ্ছি আমি, নতুন বাগানিরা দেখে নিন। পিঞ্চিংটা অবশ্যই চালিয়ে যাবেন, এটা করতে হবে, খুব ভালো করে দেখুন, ধরে ধরে দেখাচ্ছি আমি। ঠিক 4টে পাতা, ওপরের যে দুটো ডগ, সেই ডগ আপনারা কিন্তু কেটে দেবেন, যাতে সমানভাবে প্রচুর শাখা আসবে, গোল হয়ে থাকবে। আর এমনি পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা আপনারা যদি পিঞ্চিং নাও করেন তাও অসুবিধা হয় না, তবু পিঞ্চিং করলে কী হয়, আরও প্রচুর ফুল ধরানো সম্ভব হয়। পুনের ভ্যারাইটি চন্দ্রমল্লিকার ছোট্ট ছোট্ট পাতা এরকম গোল শেপে একটা বুশি আকারেই চলে আসে আর কি।
তবুও আপনাদের বলবো যে পিঞ্চিংটা করলে কী হবে, গাছের আকারও বিশাল বৃদ্ধি পাবে, শাখা প্রশাখা প্রচুর প্রসারণ ঘটবে, পরবর্তীকালে প্রচুর কুঁড়ি আসবে। আর এই গাছের সবথেকে আগে ফুল আসে এই গাছে, সেই জন্যে আমরা কোন সময় লাইট থেরাপি দেবো সেগুলো তো পরে তো আলোচনা হবে। হ্যাঁ, তা এখন এদের কিন্তু খুব ভালো করে পর্যবেক্ষণ করতে হবে, যেহেতু বর্ষাকাল চলছে, একটা ফাঙ্গাস ধরে যাওয়ার একটা প্রবণতা থাকে। গাছ ঠিক রাখার জন্য, পাতা ঠিক রাখার জন্য অবশ্যই কপার বেসযুক্ত ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে পাতায়, আর মাটিতে নিম খোল অবশ্যই দিতে হবে। তাহলে এই পিঞ্চিংটা অবশ্যই আপনারা করে যাবেন, ভালো করে পর্যবেক্ষণ করবেন। এইভাবে যেভাবে শেখাচ্ছি আমি নতুন বাগানিরা অবশ্যই দেখে দেখে এইভাবে পিঞ্চিংটা আপনারা শিখে নিন। পিঞ্চিং, চন্দ্রমল্লিকা পিঞ্চিং করলেই তবেই আগামী দিনে প্রচুর ফুল আপনারা পাবেন, প্রচুর শাখা আসবে। আশা করছি দেখছেন আপনারা পিঞ্চিং কীভাবে করতে হচ্ছে। আর যেভাবে বললাম কালো কালো ছোপওয়ালা পাতা এভাবে ফেলে দেবেন, মানে যেহেতু আমার গাছটা ভিজছে, আমি গাছকে একটু ভেজাচ্ছি, কারণ পুষ্টিমৌল যাতে পায়, ভালো গ্রোথও হয়েছে গাছের। আর এখন যে রিং পরানো আছে আমার গাছে, রিং পরানো আছে। আর এই যে পুনে ভ্যারাইটির যে গাছটা আর কি, একটু বেঁটে আকারের হয়, বুশি আকারের হয়, খুব একটা হাইট হয় না, কিন্তু আপনারা প্রচুর প্রসারণ হয় আর কি, ছড়িয়ে যায়। তাহলে ফাঙ্গিসাইডটা মেন অবশ্যই দেবেন, ফাঙ্গিসাইড স্প্রে, আর হচ্ছে নিম খোলটা অবশ্যই দিতে হবে। আচ্ছা, এইবার এখন আমি অনেকদিন আগেই বলেছি অন্যান্য ভিডিওতে যে এখন কিন্তু খোল পচা জল, কোনো লিকুইড পচা খাবার দেয়া যাবে না। পচা খাবার দেয়া মানে এখন গাছের ক্ষতি। যেই বর্ষা চলে যাবে তারপরে আবার আপনারা খোল পচা জল, ডিএপি সাথে যেভাবে দিচ্ছিলেন সেভাবে দিয়ে যাবেন, মনে থাকবে। তাহলে এখন আমরা কি খাবার দেবো? খাবার কি বন্ধ রাখবো? না, একদমই না। সুফলা যেটা হচ্ছে 15 15 15 বা 19 19 19, যে মাটির সাথে যেটা আর কি, সেই সুফলাটা অবশ্যই মাটিতে আমরা ছড়িয়ে দিয়ে জল দিয়ে দেবো, মনে থাকবে। এই টাইপের খাবার কিন্তু আমরা দিতে পারি, ঠিক আছে। তাহলে এখন আমরা লিকুইড খাবারটা পুরোপুরি অফ রাখবো। ফাঙ্গিসাইড স্প্রে হবে, নিমখোল গোড়াতে দিতে হবে। নিমখোল কেন দেবো আমরা? এখন এই বর্ষায় কি হয়, ছোট ছোট শামুক, তারপরে ধরুন ছোট কেঁচো, কেন্ন, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব হয়। সেই জন্য নিমখোল কী করবে, এদের মেরে দেবে। পিঁপড়ে, যদি দেখছেন নিমখোলে কাজ হচ্ছে না, তাহলে কি করবেন, ছোট আইসক্রিম চামচের এক চামচ ফুরাডন যে গুঁড়ো একটা পাওয়া যায় পাউডার, খুব ভালো কাজ করে, মাটিতে টবের কিনারা দিয়ে ছড়িয়ে দেবেন, দেখবেন ম্যাজিকের মতো কাজ করবে। মানে এর এত গন্ধ আর কি তীব্র, সেই জন্য এই গন্ধে কোনো পোকামাকড় আসে না, সব মরে যায়। এটা অবশ্যই করবেন, ঠিক আছে। আর যাদের গাছ পুরোপুরি শেডের তলায় আছে, ফাঙ্গিসাইড তো স্প্রে করছেনই, আর সাথে যে কনফিডর আর হচ্ছে কাকা, এই দুটো আমি চন্দ্রমল্লিকার ক্ষেত্রে রাখতে বলি। কাকা তো 7 দিন অন্তর স্প্রে করে দেবেন, গাছের পাতা খুব ভালো থাকবে, কোনো পোকামাকড় আসবে না। আর কনফিডর 15 দিন অন্তর দুটোই 1 ml 1 litre জলে গুলে বিকেলে স্প্রে করবেন। এই দুটো ঘুরিয়ে ফিরিয়ে, মানে এই দুটো আর কি চলবে আর কি, তাহলে পাতা ভালো থাকবে, কোনো পোকামাকড় উপদ্রব হবে না। কেননা আমরা জানি যে সূর্য একদিন না উঠলে কোটি কোটি জীবাণু সৃষ্টি হয়, অতএব বর্ষায় কিন্তু প্রচুর পোকামাকড়ের উপদ্রব হয়। সেই জন্যে আপনারা কিন্তু এই ফাঙ্গিসাইড বা জৈব কীটনাশক যেগুলো, এগুলো কিন্তু স্প্রে অবশ্যই করবেন, ঠিক আছে। আর এখন আমরা মিক্সড খাবার দিচ্ছি না কোনো কিছু, ওই শুধু যে সুফলা ওইগুলোই চলবে। আর আপনারা যাদের আর কি পট এখনও চেঞ্জ করবেন আগামী দিন, তখন তো একটা তো মাটি তো প্রস্তুত করবেনই। এর আগে তো আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন। পরপর পরপর কত ইঞ্চি কত ইঞ্চি সব, এত ইঞ্চি কীভাবে কি মাটি, কীভাবে কি খাবার, গত বছরেরও আমার পরপর পরপর সব দেয়া আছে চ্যানেলে, একটু সার্চ করে আপনারা দেখে নিতে পারেন, তাহলে ব্যাপারগুলো বুঝতে পারবেন। আশা করছি বর্ষাকালীন এইভাবেই পরিচর্যা করুন, তাহলে আপনাদের chrysanthemum বা চন্দ্রমল্লিকা গাছ খুব ভালো থাকবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন, আশা করছি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করুন, কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.